হাই ইমরান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের প্রাণের প্রিয় New world city shop থেকে। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আজকে স্পেশালি অনেক প্রিমিয়াম কোয়ালিটি পার্টি ড্রেসের কালেকশনগুলো নিয়ে এসেছি। যারা ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি পার্টি ড্রেসের কালেকশন চাচ্ছেন তারা এই ড্রেসগুলো নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আর ড্রেসগুলো অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম হবে, মানে কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি। যারা পার্টি ড্রেসের মধ্যে চাচ্ছেন একটু গর্জিয়াস টাইপের ড্রেস, খুবই প্রিমিয়াম কোয়ালিটি নেবেন, তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। রিজনেবল প্রাইসের মধ্যে প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম হবে। সবগুলো কালার কম্বিনেশনগুলো খুবই জোস। যার যেটি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো নিতে পারবেন। দেখুন কালার কম্বিনেশনগুলো দেখুন কতটা সুন্দর। প্রতিটি ড্রেসের কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম। আমি প্রথমে যে কালারটি দেখাবো, দেখুন সম্পূর্ণ ড্রেসটির লুকটা দেখুন কতটা সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রেস। যারা জিমিচুর মধ্যে অনেক ভালো মানের একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিতে চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। সম্পূর্ণ বডিটা থাকছে এরকম পার্টি ওয়ার্কের মধ্যে, খুবই কাজ করা, খুব প্রিমিয়াম একটা লুক দিবে। দেখুন কতটা ভারী কাজ, সম্পূর্ণ বডিটা থাকছে এরকম কাজ করা, ছোট ছোট মাইক্রো সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস জরি কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে, মাল্টি সুতার কাজ করা আছে। অনেক সুন্দর একটা প্রিমিয়াম লুকের মধ্যে পেয়ে যাবে। আর ড্রেসটি ফিনিশিং মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম। যারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়েছেন তারা জানেন এগুলো ড্রেসগুলো কতটা কোয়ালিটিফুল ড্রেস। সম্পূর্ণ বডিটা থাকছে এরকম কাজ করা, মাইক্রো সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস জরি কাজ করা আছে। আর ফ্যাব্রিকটা থাকছে জিমিচুর মধ্যে অনেক ভালো মানের একটি ফ্যাব্রিক। যারা এই ফ্যাব্রিকগুলো ব্যবহার করছেন তারা জানেন এটা সফট কাপড়টি। জিমিচুর মধ্যে অনেকগুলো ফ্যাব্রিক আসছে, এটা সফট। সম্পূর্ণ বডিটা দেখাই দিলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির লুকের মধ্যে ড্রেসগুলো করা হয়েছে। ফুল বডিটা আমি দেখাই দিচ্ছি, দেখুন সম্পূর্ণ বডির লুকটা থাকবে এরকম। আর সম্পূর্ণ বুকের ইনার থেকে শুরু করে নিচ পর্যন্ত এই ভারী কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখুন কাজের কালার কম্বিনেশনগুলো দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে। ছোট ছোট ফুলে দেখুন কত সুন্দরভাবে কাজের ফিনিশিংগুলো। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিতে চাচ্ছেন তারা এই ড্রেসগুলো নিয়ে নেবেন। দেখুন সম্পূর্ণ নিচের পার্টটা দেখুন কতটা সুন্দর, খুবই সুন্দর হবে মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টি, সম্পূর্ণ সালোয়ারের কাপড়টি থাকবে আপনার বাটারের মধ্যে, অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটি সালোয়ার। আর ওড়নাটা দেখুন জোস একটা ওড়না, খুবই সুন্দর একটা প্রিমিয়াম লুক দিবে। সম্পূর্ণ ওড়নাটা থাকতে পাটি ওড়নার মধ্যে, খুবই কোয়ালিটিফুল একটি ওড়না। যারা গর্জিয়াস টাইপের ওড়না চাচ্ছেন ভারী কাজের মধ্যে তারা এই ধরনের ওড়নাগুলো নিয়ে নেবেন। এত সুন্দর একটা প্রিমিয়াম লুক দিবে ওড়নাটা। দেখুন প্রতিটি কালার কম্বিনেশনের ড্রেসটি মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম। সম্পূর্ণ বডিটা থাকছে ভারী ওয়ার্কের মধ্যে, খুবই কোয়ালিটিফুল একটি ড্রেস। যারা এই ধরনের ডিমান্ডেবল একটা ড্রেস নিতে চাচ্ছেন তারা আমাদের পেজ থেকে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে এগুলো অর্ডার করতে পারবেন।
আপনারা যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসগুলো নিতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো নিয়ে নেবেন, খুবই সুন্দর হবে মাশাআল্লাহ। জেমিচুর মধ্যে যারা একটু ভালো মানের মধ্যে পার্টি ড্রেসের কালেকশন চাচ্ছেন, এই ড্রেসগুলো নিয়ে নেবেন। সম্পূর্ণ বডিটা থাকবে এরকম কাজ করা, খুবই কোয়ালিটিফুল একটা লুক দিবে। দেখুন মাশাআল্লাহ কতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো। যারা এই ধরনের ভালো মানের একটু প্রিমিয়াম কোয়ালিটি গর্জেসের মধ্যে পার্টিতে পরার জন্য অথবা অনুষ্ঠানে পরার জন্য ড্রেসগুলো নিতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ড্রেসই থাকবে খুবই চিপ রেটের মধ্যে, অফার প্রাইসে পেয়ে যাবেন ড্রেসগুলো। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন ড্রেসগুলো। দেখুন ড্রেসটার লুকটা দেখুন কতটা সুন্দর, খুবই সুন্দর হবে মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম। আর একটি কালেকশন দেখাই দিচ্ছি, দেখুন এই কালেকশনটি আপনার ইন্ডিয়ানের মধ্যে অনেক প্রিমিয়াম একটা কাজের মধ্যে যারা একটু পার্টি টাইপের গর্জিয়াস টাইপের ড্রেস আছেন, শিফনের উপর কাজ করা, লাক্সারি শিফন, সম্পূর্ণ বডিটা থাকবে এরকম কাজ করা, ফুল বডিটা জুড়ে দামান জুড়ে এরকম কাজ করা থাকবে, কালার প্রিন্ট থাকবে, খুবই কোয়ালিটিফুল একটা ড্রেসটা হবে। সম্পূর্ণ ড্রেসের লুকটা আমি দেখাই দিচ্ছি, দেখুন সম্পূর্ণ বডিটা কতটা সুন্দর। ক্যাটালগ দেখালে বুঝতে পারবেন জয় বিজয় ব্র্যান্ডের মধ্যে অনেক সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির সম্পূর্ণ ড্রেসটি হবে এরকম কাজ করা। দেখুন ওনার কাজগুলো দেখুন কতটা সুন্দর, খুবই সুন্দর হবে। জয় বিজয় জান্নাত, এটা জান্নাত ব্র্যান্ডের মধ্যে অনেক সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির লুক দিবে। সম্পূর্ণ কালার কম্বিনেশনের সাথে মিলাই দেখুন কতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। যারা একটু পার্টি টাইপের ড্রেস চাচ্ছেন, গর্জেসের মধ্যে ভালো মানের ড্রেস, তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম। দেখুন সম্পূর্ণ বডিটা থাকছে এরকম পার্টি ওয়ার্কের মধ্যে কাজ করা, প্লাস কালার প্রিন্ট পাবেন, ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর বডির ভিতরটা আমি দেখাই দিচ্ছি, একটু ভিতরটা দেখেন, এটা হচ্ছে ইনার সেট, এখান থেকে সালোয়ার কাপড় সব পাবেন, বাটারের মধ্যে হবে। ইনার সেটটা অনেক সুন্দর একটা প্রিমিয়াম লুক দেবে। আর যে ওড়নাটা থাকছে, ওড়নাটা শিফনের মধ্যে, লাক্সারি শিফন, খুবই সফট কাপড়ের মধ্যে, সম্পূর্ণ শিফনটা জুড়ে এরকম কাজ করা পাবেন ভারী ওয়ার্কের মধ্যে। খুবই সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে, মানে কাজের ফিনিশিংটা দূর থেকে দেখলে বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল। দেখুন সম্পূর্ণটা থাকবে আপনার এরকম দোপাট্টা জুড়ে এরকম ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই কোয়ালিটিফুল একটা লুক দিবে। দেখুন দুপাট্টাগুলো মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম, সম্পূর্ণ দুপাট্টা যেরকম কাজ করা থাকছে বডিতে সেম কাজ করা, হাতার ডিজাইনটা পেয়ে যাবেন এত সুন্দর একটা কাজের মধ্যে। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির জান্নাতের মধ্যে, জয় বিজয় জান্নাতের মধ্যে ড্রেসগুলো চাচ্ছেন, এই ড্রেসগুলো নিয়ে নেবেন, ইন্ডিয়ানের মধ্যে হবে অরিজিনাল। আরো একটি কালার কম্বিনেশন দেখা দিচ্ছি, দেখুন সম্পূর্ণ বডিটা থাকবে এরকম কাজ করা, জয় বিজয় জান্নাতের মধ্যে ড্রেসটি অনেক সুন্দর একটা প্রিমিয়াম লুক দিবে। সম্পূর্ণ বডিটা থাকছে এরকম কাজ করা, ফুল বডিটা জুড়ে আপনি ডিজিটাল প্রিন্ট থাকবে, শিফনটা থাকবে লাক্সারি শিফনের মধ্যে, অনেক প্রিমিয়াম কোয়ালিটি সফট কাপড়ের মধ্যে পেয়ে যাবেন ড্রেসগুলো। আর সম্পূর্ণ বডিটা খুলে দেখাচ্ছি, দেখুন বডিটা কতটা সুন্দর একটা প্রিমিয়াম লুকের মধ্যে, ফুল বডি থাকছে এরকম ডিজিটাল প্রিন্টের মধ্যে, সম্পূর্ণ বডি থাকবে এরকম কাজ করা ভারী কাজের মধ্যে। যারা একটু গর্জিয়াস টাইপের ভারী কাজের মধ্যে ড্রেস আছেন, তারা এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম। দেখুন সম্পূর্ণ বডিটা থাকছে এরকম কাজ করা, আর ওড়নাটা থাকছে লাক্সারি শিফনের মধ্যে, অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা ওড়না থাকবে।
দেখুন সম্পূর্ণ ওড়না জুড়ে এরকম কাজ করা পাচ্ছেন, খুবই সুন্দর একটি ইউনিক একটা লুক দিবে। যারা একটু কোয়ালিটিফুল ওড়না চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। মানে ড্রেসগুলো এতটাই সফট, যারা হাতে ধরলে বুঝতে পারবেন ড্রেসগুলো কতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। আর বানাবে মেক করলেও তো অনেক সুন্দর লাগবে ড্রেসগুলো। জয় বিজয় জান্নাতের মধ্যে একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা লুক দিবে। যারা একটু ভালো মানের মধ্যে ড্রেস চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। আর এখান থেকে আপনার সালোয়ারের কাপড় ইনার সেট এখান থেকে বের হবে, সম্পূর্ণ এখানে কাপড় দেওয়া আছে হিউজ পরিমাণ, যার যেটুকু লাগবে নিয়ে নেবেন। যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো চাচ্ছেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিয়ে নেবেন। আর ড্রেসগুলো অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারছেন। অনেক সুন্দর হবে ড্রেসগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো, প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। আর একটি কালেকশন দেখাচ্ছি, দেখুন জলপাই কালারের মধ্যে একটু ডিপ কালার, কালারগুলো ক্যামেরাতে হয়তো ততটা ভালো আসছে না, কিন্তু রিয়েল দেখলে সরাসরি দেখলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা লাক্সারি ড্রেস। যারা পার্টি ড্রেসের মধ্যে ভালো মানের ড্রেসগুলো চাচ্ছেন থ্রি পিসের কালেকশন, তারা এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ড্রেসেরই কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর, সম্পূর্ণ বটে থাকছে মাইক্রো সিকোয়েন্সে কাজ করা প্লাস জরি কাজ করা আছে। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম করে ড্রেস চাচ্ছেন তারা এই ড্রেসগুলো নিয়ে নেবেন আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম। জিমিচুর মধ্যে হচ্ছে ফ্যাব্রিকটা, সম্পূর্ণ বডিটা খুলে দেখাচ্ছি দেখুন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর হবে পাটি ওড়নার মধ্যে, সম্পূর্ণ দুপাট্টা জুড়ে এরকম কাজ করা পাবেন। সম্পূর্ণ দুপাট্টা জুড়ে এত সুন্দর একটা ডলারের মধ্যে কাজ করা পেয়ে যাচ্ছেন। আর সম্পূর্ণ ওড়নার লেসটা দেখুন কতটা সুন্দর, এত সুন্দর একটা প্রিমিয়াম লুক দিবে লেসটা। দেখুন কাজের ফিনিশিং গুলো দেখুন, মাইক্রো সিকোয়েন্সে কাজ করা আছে প্লাস জরি কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে। যারা একটু কোয়ালিটি ফুলের মধ্যে ড্রেস আছেন তারা এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়ের নিচে কাজ করা থাকবে। দেখুন কত সুন্দর একটা প্যানেল, সম্পূর্ণ প্যানেল থাকছে মাইক্রো সিকোয়েন্সে কাজ করা প্লাস এমব্রয়ডারি করা, অনেক সুন্দর একটা লুক দিবে। সালোয়ারটা পাচ্ছেন বাটারের মধ্যে, খুবই সফট কাপড়ের মধ্যে, খুবই কোয়ালিটিফুল একটা ডিমান্ডেবল একটা ড্রেস। যারা একটু ভালো মানের মধ্যে ড্রেসটা চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। দেখুন সম্পূর্ণ বডি থাকছে এরকম কাজ করা, খুবই কোয়ালিটিফুল ড্রেসগুলো। আর নিচের প্যানেল থাকবে এরকম প্যানেলের জুড়ে মাইক্রো সিকোয়েন্সে কাজ করা থাকবে, খুবই কোয়ালিটিফুল ভাবে কাজগুলো করা। দেখুন ফিনিশিং গুলো দেখলে বুঝতে পারছেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো। যারা একটু ভালো মানের মধ্যে পার্টি ড্রেস চাচ্ছেন এই গরমে পরার জন্য তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটি হবে ড্রেসগুলো।
যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। অথবা শেয়ার কমেন্ট করে লাইক করে রাখবেন, আপনার পরিচিত কাঙ্ক্ষিত লোকজন যেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারে। দেখুন প্রতিটি প্রোডাক্টই মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা একটু ভালো মানের মধ্যে যারা পার্টি টাইপের ড্রেসগুলো চাচ্ছেন তারা এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে মাশাআল্লাহ। প্রতিটি কালারই খুবই সুন্দর হবে, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। দেখুন কালারগুলো, দেখুন প্রতিটি কালার কতটা সুন্দর, সবগুলো কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর হবে রিজনেবল প্রাইসের মধ্যে। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো নিয়ে নিতে পারছেন মাশাআল্লাহ। দেখুন কতটা সুন্দর ড্রেসগুলো। আর ড্রেসগুলো অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারছেন ড্রেসগুলো। আমাদের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সকলকে অনেক ধন্যবাদ। আবারও দেখাবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।